তো বন্ধুরা ফাইনালি কিন্তু সেই বাচকা পাথরডাঙ্গাতে তো যে কম্পিটিশানটা হচ্ছে তোমাদেরকে পরে পরে ভিডিও দিচ্ছি। আর পেছন দিকে দেখতে চলে এসে কিন্তু power music. তো power music আসা কথা ছিল, এইমাত্র এসে কিন্তু ফিটিং চলছে power music. আর চলো তোমাদেরকে দেখাচ্ছি power music কতগুলো বক্স নিয়ে এসেছে সেই পুরুষোত্তমপুরে power music. আর অন্যদিকে তো বরণ মিউজিকে তোমাদেরকে জানা সাউন্ডের ভিডিও দিলাম। তো চলো এখন power music ফিটিং হচ্ছে, power music কতগুলো কি বক্স নিয়ে এসেছে সেটাই দেখাবো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু power music ফিটিং হচ্ছে। আর এটা সেই কী বলবো টাউন থেকে কিছুটা ভিতরে, তো তোমাদেরকে আপডেট দিয়েছিলাম বাচকা পাথরডাঙ্গা বলে জায়গাতে। তো আর সেই সাইডে তোমাদেরকে আপডেট দিয়েছি বর্মন, আর ওই সাইডে বাইছে হচ্ছে তোমার হচ্ছে জানা। আর এই সাইড কিন্তু চলে এসেছি। তো এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ power music কিন্তু ফিটিং হচ্ছে। পাওয়ার মিউজিকের যে লুকটা নিচ্ছে বা এখানে যে কী কী বক্স নিয়ে এসে তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি সামনের দিকে। তো কন্টিনিউ দেখতে হবে ভিডিওটা। আর জায়গাটা পজিশনটা তোমাদেরকে দেখে, আচ্ছা জায়গাটার নাম বলছে প্রসাদপুর উপরপাড়া বলছে, পাতলা থেকে একটু হয়তো ভিতরে। আর জায়গাটা হচ্ছে পজিশনটা হচ্ছে এরকম একটু ডাউনের মধ্যে। তো জায়গা পজিশনটা এরকম, তো এরকম জায়গাতে কিন্তু বসছে। আর দেখাচ্ছি চলো তোমাদেরকে কত করেছে। তো দেখতে পাচ্ছ এখানে তো ওই সাইডে কিন্তু বরণ মিউজিক কিন্তু বারোটা বক্স লাগিয়েছে, তোমাদেরকে দেখালাম। আর power music এখানে কিন্তু ফোর ফোরের সেট আপটা কিন্তু রেডি করছে, ডাইনামিক মিড পপ বেস, তার সাথে কিন্তু ডাইনামিক মিডিলে। তো দেখতে পাচ্ছ কীরকম লুক নিচ্ছে এখানে। তো আর একটু পরে কিন্তু আজকে টেস্টিং হয়ে যাবে, এইমাত্র একটু ফিটিং হচ্ছে এসে কিন্তু। আর এই সাইডে মেশিন সেট আপও রেডি হচ্ছে, এই সাইডে মেশিন সেট আপও রেডি, আর সেট আপ রেডি চলছে এই সাইডে। আর সবাই কিন্তু চলে এসেছে দেখার জন্যে। তো চার সাইডে সবাই কিন্তু এখানে কিন্তু পাওয়ার মিউজিককে দেখার জন্য চলে এসেছে। আর এই সাইডে এখন মেশিনগুলো তো কীভাবে রেডি হচ্ছে তোমাদের দেখাচ্ছি। তো মেশিনগুলো নিয়ে যাচ্ছে একটা একটা করে। তো অ্যাম্পলিফায়ার সেট আপটা লাটানো হয়ে যাওয়ার পরেই কিন্তু আজকে টেস্টিং হবে। সো রেডি হচ্ছে power music সে পুরুষোত্তমপুরের। অন্যদিকে কিন্তু বর্মন মিউজিকও চলছে ওই সাইডে, তোমাদেরকে বলে তো আগের ভিডিওতে দেখেছি। আর এই সাইডে সব ভাইয়েরা এখানে করছে, সব পাওয়ার মিউজিককে দেখছে। তো পাওয়ার মিউজিককে দেখতে এসছো নাকি রে ভাই? আচ্ছা, তো এখানে ঘর, আর ভাইটা প্রচুর পান খাচ্ছে। আর এখন ফিটিং হচ্ছে, তো সেট আপটা রেডি, সেট আপটা রেডি করে নিয়েছে। ওদিকে মেশিন সেট আপও রেডি, ওই সাইডে সেট আপটা রেডি হয়ে গেছে, শুধুমাত্র র্যাকগুলো বাঁধা হচ্ছে। আর তার সাইডে তোমাদের বলে দিলাম বন্ধুরা, আর ভালো করে দেখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পপ বেস, তার সাইডে ডাইনামিক, তো পপ বেসের সাথে ডাইনামিক দিয়ে সেট আপটা রেডি করছে। আর ওই সাইডে বর্মন মিউজিক কিন্তু বারোটা বক্স লাগিয়েছে, তো তোমাদেরকে দেখিয়েছি বর্মন মিউজিক ওই সাইডে বারোটা বক্স, জানা সাউন্ডের সাথে কিন্তু ওই সাইডে বাইছে। আর এই সাইডে power music তো ওই সাইডটাতে এখন রেডি হচ্ছে।
তো তোমাদেরকে এখন পাওয়ার মিউজিকের ফিটিংয়ের ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে যাচ্ছে একটা একটা করে জিনিস। তো মেশিন সেটআপগুলো বয়া হচ্ছে এখন ওখান থেকে, তারপরে ওখানে টেস্টিং করবে আজকেই। আর এসিকে বাজবে আজ, কাল, কালকেও বাজে বলছে, তো এটা খবর পেয়েছি। কিন্তু তোমাদেরকে বললাম তো ফিটিং হয়ে যাবে আজকের মধ্যে। তো আজকে কিছুক্ষণের মধ্যে কিন্তু টেস্টিং করে নেবে। তো সুন্দর লাগে যেইটুকু বুঝতে পারছি। আর সবাই চলে এসেছে, তো ফিটিংটা সেট আপটা হয়ে যাক। তো তোমাদেরকে কিন্তু পরে পর ভিডিও দিচ্ছি। আরও কিন্তু এখানে অনেকগুলো সেট আপ আছে, তো সেই সেট আপগুলো আমি তোমাদেরকে ভিডিও দেবো। তো একটা একটা করে ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবে তোমরা। আর এই চ্যানেলটা এই ভিডিওটা দিচ্ছি power music. তো তারপরে আরও যে ভিডিও এখানে যে সেট আপ আসছে, যে সেট আপগুলো বসেছে বা আজ কোনো আসছে অনেক সেট আপ, তো সেগুলো নিয়ে ভিডিও আলাদা করে তোমাদেরকে আরেকটা দেবো। আর চলো তোমাদেরকে একটু সামনে দিকে আর একটু দেখিয়ে দিচ্ছি পাওয়ার মিউজিকের ওখানটায়। আর ম্যাচিং সেট আপটা রেডি হয়ে গেছে, আর তার সাথে এখন ওই শুধু সেট আপটা রেডি হয়ে গেলেই বাজবে। আর ম্যাচিং সেট আপটা এখন এই একটা একটা করে বয়া হচ্ছে, ফিটিংস হয়নি, তো একটা ফিটিং করে আজকে সন্ধ্যার মধ্যে টেস্টিং করলে। তো অনেকে চলে এসেছে এখানে রেডি।
চল, ম্যাচিং ম্যাচিং ফিটিং হয়ে গেছে।
পপ বেস তার সাথে ডাইনামিক মিড, পপ বেস তার সাথে ডাইনামিক মিড দিয়ে ফিট করছে। আর এরকম একটা জায়গাতে তো একটু ডাউনের মধ্যে উপর থেকে দাঁড়াবে, উপর থেকে দাঁড়িয়েও দেখতে হবে, একটু ডাউনের মধ্যে আছে জায়গাটা। আর এখানে সব ভাই
এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি পাওয়ার মিউজিককে দেখতে এসে।
সব পাওয়ার মিউজিককে দেখছি।